আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
তো সকাল হয়ে গেছে, ক্যামেরা অন করলাম। দরজা জানালা খুলবো পাকঘরের, তো খুলে দিলাম। জানালাটা খুলে দিলাম। এই পাশে একটা জানালা আছে, এটাও খুলে দিচ্ছি, এটাও খুলে ফেললাম। আজকে সকালটা সুন্দরই লাগতেছে, ভালো লাগতেছে। যে আমি হচ্ছে আমার ছেলে মেয়েকে ডাকছি ওঠার জন্য। এই সোহা, সোহা, এই সোহা, উঠো। অভি, উঠো। তো আমার ডাক দেওয়া হয়ে গেছে, এখন আমি যাব এখানে। এই যে আমার এখানে হচ্ছে চাল নিয়েছি, আমার শ্বশুরের জন্য ভাত রান্না করব। আমরা হচ্ছে আমার বাবার বাড়িতে যাব আজকে, সেখানে গিয়ে নাস্তা খাওয়া হবে। তো আমার শ্বশুরের খাবার, দুপুরের খাবার রান্না করে দিয়ে যাব, আর সকালবেলা হোটেলে খেয়ে নেবে। আর ঘরের বাকি কাজকর্ম যা আছে সেগুলো করে নেব। আর আমার শরীরটা তেমন একটা ভালো নেই, ঠান্ডার প্রবলেম আছে, গলায় কাশি কাশি লাগছে। তো এই যে হচ্ছে আমি ভাতটা বসায় দিলাম। তো এখন ভাতটা রান্না হতে থাক, আর আমি হচ্ছে এখন যাব যে এখানে কিছু প্লেট হাঁড়ি পাতিল আছে, এগুলো ধুইতে হবে। আর ঘর দুয়ারগুলো আর একটু ঝেড়ে নেব। তো এই যে মশারিটা আমি খুলে ফেলেছি, তো এই যে মশারিটা এখন ভাঁজ করে রেখে দিব। আর ওদেরকে রাখছি ওঠার জন্য। তো এখন ওদেরকে উঠিয়ে ফেলবো আর মশারিটা রেখে দেবো। আর অন্যান্য কাজকর্মগুলো করছি আস্তে আস্তে করে। আমরা হচ্ছে চলে যাব কিছুক্ষণের ভিতরেই।
এই যে আমার রান্নাগুলো কিন্তু হয়ে গেছে। এখানে ভাত রান্না করেছি, এই যে শাক ভাজি করেছি, আর এখানে এই যে ডাল রান্না করেছি, অল্পই রান্না করেছি যেহেতু শুধু দুপুরের খাবার একজনই খাবে। তো আমার শ্বশুরের জন্য এগুলো দুপুরের জন্য দিয়ে যাচ্ছি। আর 7টা বেজে গেছে, আমরা তো সকাল সকাল বলেছি যাব, তো তাড়াতাড়ি করে এখন আমি ছেলেমেয়েরা গোসল করে ফেলেছে, তো আমি শুধু গোসল করব, গোসল করে রেডি হয়ে চলে যাব। এখন আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। এই আমি এই ড্রেসটি পরবো। তো এই যে এটা হচ্ছে ওড়না, আমি এই ড্রেসটি জর্জেট, এটা হচ্ছে সালোয়ার, আর আমার ছেলে হচ্ছে এই গেঞ্জিটি পরবো, প্যান্ট পরে ফেলেছে। তো আমরা এখন রেডি হয়ে চলে যাব। তো এখন কিন্তু 8টা বেজে গেছে, আমরা যেতে যেতে হয়তো 8:30টার উপরে বাজতে পারে, এখনও যেহেতু জামা কাপড় পরি নাই। তো এর ভিতরে আমরা রেডি হচ্ছি। তো এই যে আমি হচ্ছে এখন রেডি হয়ে গেছি, এখন শুধু খালি বোরকাটা পরবো, আর বোরকাটা পরলেই আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এদিক দিয়ে হচ্ছে মেয়ে রেডি হচ্ছে।
আমরা এখন নানা বাসায় চলে যাচ্ছি।
এই যে আমরা এখন চলে যাচ্ছি।
Bye bye guys.
বাবার বাড়িতে এসে পড়েছি, আহ কি শান্তি। এই তো চলে এসেছি। কি গো, তোমরা কেমন আছো?
ভালোই আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি কোথায়? তোমাকে তো দেখা যাচ্ছে না।
এই যে এগুলা কি কি খেলনা আনছে?
আমার বাবা
তোমার বাবা আনছে?
এই যে মো দিছে আমার।
কি দিছে?
আমার মো দিছে।
ধরছি।
তো এই যে আমরা হচ্ছে এখন এসেছি, এসে বসলাম ঘরের ভিতরে, মাস্কটা খুলে ফেলি।
গরম লাগতেছে, আস্তে আস্তে একদম ঘেমে একেবারে হয়ে গেছি। এইমাত্র আসলাম, এসে কিন্তু ঘরের ভিতরে বসলাম। তো সবাই বলছে যে এত দেরি হচ্ছে কেন, আমরা বলছিলাম এখন কিন্তু 8:30 মানে 8:45 বেজে গেছে। তো আমরা আসতাম হইলে বলছিলাম যে 7টার সময় চলে আসবো। তো এখন আর কি সবকিছু রেডি করতে করতে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, কারণ শ্বশুর বাড়ি ওইখানেও তো সবকিছু গুছায় দিয়ে আসতে হয়। তো সবকিছু করতে করতে আর কি দেরি হয়ে গেছে, এই জন্য আসতে একটু সময় লেগে গেছে। তো ওরা বলতেছে কেন আমরা এত দেরি করে আসলাম, নাস্তা তো ঠান্ডা হয়ে যাবে তাহলে। তো এখন আমাদেরকে নাস্তার জন্য ওরা রেডি করতেছে, কি দিবে নাস্তা বলতে পারি না। তো আমি এখন এই যে বোরকাটা এখন খুলবো, হিজাব বোরকা এখন খুলে নেই। আসো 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 বাবা, সোনা পাখি, তুমি কোথায় ছিলা? তুমি ফুপিরে দেখো নাই? আছো বলো না কেন? তুমি ফুপির কাছে, তুমি জামগো বাসায় গেছিলা তখন কেন কান্না করছিলা কেন ফুপির বাসায়?
কিসে কিসে আমার একটা আমার নতুন কালার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছি।
তো এই যে এখানে হচ্ছে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, এই যে রুটি, পরোটা আর নেহারি দিছে, গরুর পায়া, আর এখানে ডিম আছে, সেমাই, লাচ্ছা সেমাই দিয়েছে, রান্না করেছে। তো এগুলো হচ্ছে আমাদেরকে নাস্তা দিয়েছে। তো তোমরা খাও, আমার খেতে একটু দেরি হবে, আমি জামা চেঞ্জ করে নেই, জামা পাল্টা নেই, মানে আমার জর্জেট কাপড় আমার শান্তি লাগে না, আমার হচ্ছে সুতি জামা না পরলে ভালো লাগে না। তো আমি হচ্ছে সুতি জামা, তো এখন আমি হচ্ছে সুতি জামা পরবো, সুতি জামা পরে তারপরে খাবো। তো এই যে এখানে কিন্তু আমার সুতি জামা আছে, এই যে আমি জামা পাল্টায় এসে পরেছি, সুতি জামা পরেছি। তো এই সুতি জামার ভিতর কিন্তু অনেক শান্তি, তো তাই আমি সুতি জামা পরেছি। তো এখন আমি নাস্তা করব। এখানে পরোটা দিয়েছে, পরোটা খাবো।
না, ওটা তোমার
যদি আমরা পরোটা কম খাই, তেলের জিনিস, যেহেতু বাবার বাড়ি এসেছি পরোটাই খাবো, কি বলেন?
এখানে না, ঠিক আছে,
বিসমিল্লাহ।
এটা পাবে তুমি।
আর তোমরা এত নাস্তা পেয়ে বানাইছো,
আমি বোম বাঁচাবো। এইটাতে আমি
কতগুলা পরোটা দিছে, কতগুলা রুটি দিছে।
এটাতে
গরুর নেহারি মানে পায়া, আর হচ্ছে ডিম আর সেমাই, রুটি, পরোটা, এগুলো হচ্ছে আমাদের নাস্তা।
বোম
বিসমিল্লাহ।
না,
এই রিয়াদ, সোহা, খাও তোমরা।
আমি আপনাকে জানি
না বাবা খাইও না, খাও খাও।
এটা একটু পরে খেয়ে ভাইয়া, একটু পরে খেয়ে
না সোহা খাও, অভি খাও। এখন হচ্ছে পরোটা দিয়ে নেহারি খাচ্ছি, মানে গরুর পায়া। আর গরুর পায়া কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো আমার ভাই কিন্তু জানে, ভাইয়ের বউ তারা মানে জানে আমি পায়া পছন্দ করি, সেজন্য কিন্তু শুনছে যে আমি আসবো, তাই কালকে এনেছে এই সকালবেলা নাস্তা খাওয়ার জন্য গরুর পায়া দিয়ে। তো এই যে আমাদের খাবার দাবার কিন্তু হয়ে গেছে, এই যে এখানে নামিয়ে রাখছে সবগুলো খাবার, এগুলা গুছিয়ে তারপর মুনমুন নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে ধোয়ার জন্য। আর এখানে হচ্ছে আমার মেয়ে এখনো খাচ্ছে। আমার মেয়ে কিন্তু গরুর পায়ে খায় নাই, তারপর ওর মামি আরেকটা ডিম ভেজে এনে দিয়েছে, তো সেই ডিমই কিন্তু খাচ্ছে। তো প্রথম যে ডিম দিছে সেগুলো খেয়েছে, তারপর শুনলো যে ও গরুর পায়া খাবে না, তো সেজন্য আবার আরেকটি ডিম পোস্ট করে এনে দিছে। আর এই যে এখানে সেমাই খাচ্ছে।
তো আপনারা দেখে নিলেন তো শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে গেলাম এবং সেখানে গিয়ে কি কি নাস্তা করলাম। তো বাবার বাড়ির আরও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।